যখন আপনাকে আমি আপনাকে নিয়ে যাব যদি এরা সমালোচনা করে আপনার বাড়িতে যারা আছে তারা চিল্লা করবে কান্নাকান্নি করবে কারণ পুলিশ নিয়ে গেল হয়তো আপনার কিছু নাও হইতে পারে যদি ইনভলভমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনার কিছু নাও হইতে পারে কিন্তু এই যে আপনি গেলেন আসলে এর ফাঁকে সবাই কিন্তু মন্তব্য করবে কেন তাকে নিয়ে গেল কি হয়েছে আপনার যখন আপনার ওয়াইফ শুনবে যে আপনাকে থানায় নিয়ে গেছে তখন কিন্তু আপনার ওয়াইফ রীতিমতো কান্নাকাটি শুরু করবে করবে কিনা আর বাবা মা কান্নাকাটি করবে আপনি জানেন আপনার ইনআইডি কার্ডে কতগুলো সিমোটন আছে আপনি জানেন না আপনি জানেন না আপনি জানেন আপনার কাজ করেন সচেতন মূলক কাজ করেন মানুষকে আপনার দেখান বিনোদন দেন সব ঠিক আছে কিন্তু এটা কিন্তু জানার দরকার সিস্টেমে জানা যায় আপনি জানেন মোবাইল দিয়ে আপনি করেন আপনি ঘরে বসে থেকে পারেন তাহলে আপনি কেন করবেন না এটা সচেতন থাকা দরকার আপনি মানুষটা সচেতন করে আপনি জানেন আপনার মোবাইলে ডায়াল অপশনে যাবেন এ স্টার ওয়ান সিক্স ডবল জিরো ওয়ান হ্যাঁ আপনি বলেন স্টার ওয়ান সিক্স ডবল জিরো ওয়ান স্টার ওয়ান সিক্স ডাবল জিরো ওয়ান হ্যাশ এটা লেখে ডায়াল করবে ডায়াল করার সাথে একটা মেসেজ অপশন আসবে সাথে সাথে ওখানে আপনার যে এনআইডি কার্ডের শেষের চারটে সংখ্যা শেষের চারটি সংখ্যা ওখানে বসিয়ে দেবেন বসে দেওয়ার পরে সেন্ড করবেন সেন্ড করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে একটা মেসেজ আসবে এই মেসেজ দিয়ে লেখা থাকবে আপনার কতগুলো সিম ওঠানো আছে এই এনআইডি দিয়ে কতগুলো সিম ওঠানো আছে এই সিম নাম্বারটা মোবাইল নাম্বারটা পুরোটাই লেখা থাকবে না শেষের প্রথম চারটে সংখ্যা থাকবে শেষের তিনটা থাকবে মাঝখানে ডট ডট ফুলের মধ্যে দেওয়া ফোটা ফটো থাকবে স্টারের মতো তাহলে আপনার ওই প্রথম চারটা এবং শেষের তিনটা দেখলে তো আপনি এর আপনার নাম্বার অথবা আপনার ওয়াইফ অথবা আপনার মায়ের বাকি যেটা চেনেন না সেটা আপনি বন্ধ করে দেবেন এই কাজটা আপনি কখনো করছেন না না আপনি করছেন না করা উচিত প্রত্যেকটা লোকের করা উচিত একটা প্রতারক চক্র একটু একটা প্রতারক চক্র প্রতিনিয়ত এই কাজগুলো করে আসছে ইনি সচেতন তারপরে এনার এনআইডি কার্ড দেখা কিন্তু সাধারণত এই প্রতারক চক্রটা কি করে গরিব যে অসহায় মানুষগুলো থাকে ভিক্ষুক থাকে পঙ্গু থাকে একদম বয়স্ক মানুষ তাদের এনআইডি কার্ড তারা ব্যবহার করে এই এনআইডি কার্ড দিয়ে তারা সিম উঠায় এই সিমগুলো দিয়ে তারা বিভিন্ন ধরনের অপকর্ম করে প্রতারক প্রতারক প্রতারণার কাজ প্রতারণার মূলক বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে মানুষকে হুমকি দিচ্ছে ভয় বৃদ্ধি দেখাচ্ছে এখন এই কারণে যদি আপনি জেলে যান আপনার সমস্যা হয় এটা তো আপনারই সমস্যা তা আপনার সমস্যা আপনাকে জানা দরকার এই জন্য প্রত্যেকটা লোকে আমি এর আগেও বলেছি আবার বলি এই ধরনের যারা এনআইডি কার্ড ব্যবহার করেন মোবাইল ব্যবহার করেন প্রত্যেকটা লোকেরই অন্তত মাসে একবার হলেও চেক করা উচিত না টাকা কাটে না সেক্ষেত্রে আপনি কি করবেন আপনার এই যে মোবাইল নাম্বার যদি গ্রামীণ হয় গ্রামীণের কাস্টমার কেয়ারে যাবেন বাংলারিং হলে বাংলা কাস্টমার কেয়ার রবি হলে রবির কাস্টমার কেয়ারে যাবেন যাওয়ার পর ওখানে গিয়ে বলবেন যে এই নাম্বারটা আমার না এটা বন্ধ করে দেন তখন তারা বন্ধ করে দেবে সাথে যাওয়ার সময় আপনার এন আইডি কার্ডের সাথে নিয়ে যাবেন ওখানে যাওয়ার পরে আপনাকে বন্ধ করে দেবে আপনি মুক্ত হয়ে গেলেন তাহলে প্রত্যেকটা লোকের কাছে আপনি যে নিজেরটা করবেনি এখন নিজেরটা করেন এন কার্ড তো সাথে আনেন না আপনি এন আইডি কার্ডটা সংগ্রহ করে আপনি এটা করবেন আজকে পাশাপাশি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো অসহায় মানুষ থাকে তারটাও চেক করে হাতে মোবাইলটা নিয়ে তারটাও আমি চেক করে দেবেন তারপর উনি তো এটা জানেন না সবাই যদি যার যার অবস্থান থেকে সবাই যদি আমরা পাঁচজন দায়িত্ব নেই যে আমি পাঁচজনে চেক করে দেবো আবার বাড়ির আশেপাশে অসহায় আমার আশেপাশে ভিক্ষুক আছে তারপরে অসহায় পঙ্গুত্ব বারণ করা আছে এগিয়ে এরকম মানুষ আছে বয়স্ক মানুষ আছে এদের আমি চেক করে দিতে আপনি পারবেন আর পাঁচজনের দায়িত্ব সবাই যদি পাঁচজন দায়িত্ব নেয় তাহলে দেখবেন যে এই জিনিসগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে আমরা আমি আজকের ভিডিওতে ভিডিওর পথে সবাইকে জানিয়ে দিতে চাই এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ যারা জানেন না তাদের জন্য ভিডিওটা শেয়ার করা উচিত যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে পথ চলবেন আসসালামু আলাইকুম আমি শুধুমাত্র এই মানুষকে জানানোর জন্য এই ভিডিও টা করলাম আসলে আপনার বিপরীত এইরকম কোন মেসেজ আমার কাছে নাই ঠিক আছে ধন্যবাদ থ্যাংক ইউ ভালো থাকি